আসসালামু আলাইকুম ভাইজান, আপনার প্রথমে আমি আপনার নামটা জানতে চাবো, তারপর আপনার
আমার নাম মোহাম্মদ সাকিব আল হাসান।
আপনার জেলা কোথায়? নারায়ণগঞ্জ, চিটাগাং রোডের পাশে আপনার বাসা। তো আপনি আসছিলেন কোথায় ভাইয়া?
আমি আছি ঈশ্বর।
পাবনার ঈশ্বরদীতে আসছিলেন। তো ওখান থেকে দেখছি আমাদের গাড়িতে একটি গরু দেখতেছি বা একটি দোয়াল গাভী এবং একটি বাচ্চা। তো গাভীটা দুটা কি আপনার?
জি।
মানে একটি গাভী একটি বাচ্চা, এটা আপনার। তো আমরা একটা ভাড়া পাইছি, সে ভাড়াটা আপনাদেরকে এখান থেকে আপনার বাসা অবধি পর্যন্ত পৌঁছানো, এতক্ষণ পর্যন্ত আমরা ট্রান্সপোর্ট দায়বদ্ধ থাকবো, তাই না? বা এর পিছনে আর কোনো আপনার হলো আমাদের তো দায়িত্ব নাই। এবং আপনি যে গাভীটা কিনে আনছেন, তারা কি আপনাকে জোরপূর্বকভাবে কি দিয়েছে কোনো কিছু?
না, জোরপূর্বক বলতে
মানে আপনার গাভী যে আপনার কিনছেন মোট কত টাকা দিয়ে, এটা জানতে চাচ্ছি।
দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট। আপনার মনের দিক দিয়ে কি এই গাভীর দামটা কি বেশি হয়েছে?
হ্যাঁ, একটু বেশি,
কত টাকা বেশি হয়েছে?
প্রায় বিশ তিরিশ হাজার।
প্রায় বিশ তিরিশ হাজার টাকা বেশি। আসলে অরিজিনাল কি আপনি গাভীর দাম কি জানেন কিনা আমি জানি না। তো আপনার কাছে আপনার মনের দিক থেকে এখন আপনার বিশ তিরিশ হাজার টাকা বেশি হতে পারে, এটা আপনার একান্তই ব্যক্তিগত, কারণ আপনার জিনিস আপনি নিজে তো পছন্দ করে কিনছেন। তা আপনি জেনে শুনে এত টাকা দিয়ে কেন কিনলেন?
ভাই যাই না শুই না, এখন এটা তো ডিটেলস বলতে গেলে তো।
না, আপনি দাম না ভেঙে তো আসলে কেউ কখনো কোনো গরুর ব্যাপারী ব্যাপারী হোক আর যে হোক, ওকে তো টাকা দেয় না।
হ্যাঁ, না টাকা দিস.
টাকা কি দেয়? ধরেন আপনার সাথে আমার একটা গাভী যদি পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে টাকা ইনভেস্ট করব না বা বায়না করব না।
এখন আমি তো ওনারে টাকা রেট।
আর যদি পছন্দ হয় তাহলে তো কিন্তু আমি বায়না করব। তা আপনি নিজে আসছেন যেহেতু, এখন যতটুকুই কিনছেন ঠকেন যেতেন, আর যতটুকু এটা আপনার নসিব এবং আপনার মনের ভিতর আপনি বলতে পারবেন ভাই, এটা আমরা পারি না।
এটাই ভাই, এখন আর কিছু করার নাই।
তো আমাদের শ্রমিকের কাজ, আমরা ভাড়ার বিনিময়ে আপনাকে আপনার গন্তব্যস্থানে পৌঁছায় দেবো। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ সুন্দরভাবে যেন পৌঁছায় দেয়। আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।